আজকের টপিক বাস্তববাদী নির্মাণবাদী বিতর্ক সম্পর্কে একটি টিকা লেখো বা পরিবেশ সম্পর্কিত বাস্তববাদী এবং নির্মাণবাদীদের মধ্যে প্রধান বিতর্ক সম্পর্কে আলোচনা করো। Importance of question, very very important. Paper or course Environmental Sociology, Sociology of Environment. পরিবেশগত সমাজবিজ্ঞানে গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় হল বাস্তববাদী রিয়েলিস্ট ও নির্মাণবাদী কনস্ট্রাকশনিস্ট মতবাদের মধ্যে বিতর্ক। এই বিতর্কের মূলে রয়েছে পরিবেশগত সমস্যার উৎস, প্রকৃতি এবং সমাধান সম্পর্কে তাদের ভিন্ন ভিন্ন ধারণা। বাস্তববাদী দৃষ্টিভঙ্গি। বাস্তববাদীরা বিশ্বাস করেন যে পরিবেশ একটি স্বাধীন বস্তুগত বাস্তবতা যা মানুষের সামাজিক বা সাংস্কৃতিক নির্মাণের বাইরে অবস্থিত। তারা মনে করেন পরিবেশগত সমস্যাগুলি প্রাকৃতিক প্রক্রিয়া বা মানুষের অতিরিক্ত ব্যবহারের ফলে সৃষ্টি হয়। উদাহরণস্বরূপ, জলবায়ু পরিবর্তনকে তারা গ্রিনহাউস গ্যাস নির্গমনের ফলে সৃষ্ট একটি বৈজ্ঞানিক ঘটনা হিসেবে দেখেন। বাস্তববাদীরা মনে করেন এই সমস্যাগুলি সমাধানের জন্য বৈজ্ঞানিক জ্ঞান এবং প্রযুক্তির ব্যবহার জরুরি। বাস্তববাদীদের মূল বক্তব্য, পরিবেশ একটি স্বাধীন বাস্তবতা, পরিবেশগত সমস্যাগুলির বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, সমাধানের জন্য বৈজ্ঞানিক জ্ঞান এবং প্রযুক্তির ব্যবহার করা উচিত। নির্মাণবাদী দৃষ্টিভঙ্গি। নির্মাণবাদীরা মনে করেন পরিবেশ সম্পর্কে আমাদের ধারণা এবং অভিজ্ঞতা সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে গঠিত হয়। তারা বিশ্বাস করেন পরিবেশগত সমস্যাগুলি কেবল প্রাকৃতিক ঘটনা নয়, বরং সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক কারণগুলির ফলস্বরূপ সৃষ্টি হয়। উদাহরণস্বরূপ, তারা মনে করেন জলবায়ু পরিবর্তন সম্পর্কে আমাদের ধারণা এবং এর প্রতি আমাদের প্রতিক্রিয়া আমাদের সংস্কৃতি, অর্থনীতি এবং রাজনৈতিক ব্যবস্থার দ্বারা প্রভাবিত হয়। নির্মাণবাদীরা মনে করেন পরিবেশগত সমস্যা সমাধানের জন্য সামাজিক পরিবর্তন এবং নতুন জ্ঞানের সৃষ্টি করা জরুরি। নির্মাণবাদীদের মূল বক্তব্য, পরিবেশ সম্পর্কে আমাদের ধারণা সামাজিকভাবে নির্মিত। পরিবেশগত সমস্যাগুলি সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক কারণগুলির ফল। সমাধানের জন্য সামাজিক পরিবর্তন এবং নতুন জ্ঞানের সৃষ্টি করা উচিত। বাস্তববাদী ও নির্মাণবাদী বিতর্ক। বাস্তববাদী এবং নির্মাণবাদীদের মধ্যে প্রধান বিতর্ক মূলত নিম্নলিখিত কয়েকটি বিষয়। পরিবেশের প্রকৃতি। বাস্তববাদীরা পরিবেশকে একটি স্বাধীন বাস্তবতা হিসেবে দেখেন, অন্যদিকে নির্মাণবাদীরা মনে করেন এটি একটি সামাজিক নির্মাণ। পরিবেশগত সমস্যার উৎস।
বাস্তববাদীরা প্রাকৃতিক কারণগুলিকে গুরুত্ব দেন, অন্যদিকে নির্মাণবাদীরা সামাজিক কারণগুলিকে গুরুত্ব দেন। সমাধানের উপায়: বাস্তববাদীরা বৈজ্ঞানিক পদ্ধতি ও প্রযুক্তির ওপর জোর দেন, যখন নির্মাণবাদীরা সামাজিক পরিবর্তন এবং সচেতনতা বৃদ্ধির ওপর জোর দেন। পরিবেশ ও সমাজের সম্পর্ক: বাস্তববাদীরা পরিবেশকে সমাজ থেকে পৃথক একটি বস্তু হিসেবে মনে করেন, যখন নির্মাণবাদীরা মনে করেন পরিবেশ এবং সমাজ নিবিড়ভাবে সম্পর্কিত। উদাহরণ, জলবায়ু পরিবর্তন নিয়ে বাস্তববাদী নির্মাণবাদীদের মধ্যে যে দৃষ্টিভঙ্গির পার্থক্য দেখা যায় তা হল, বাস্তববাদীরা মনে করেন জলবায়ু পরিবর্তন একটি বৈজ্ঞানিক বাস্তবতা এবং এর সমাধানের জন্য কার্বন নিঃসরণ কমানোর মতো বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করা উচিত। অন্যদিকে নির্মাণবাদীরা মনে করেন জলবায়ু পরিবর্তন সম্পর্কে আমাদের ধারণা এবং এর প্রতি আমাদের প্রতিক্রিয়া আমাদের অর্থনীতি, রাজনীতি এবং সংস্কৃতির দ্বারা প্রভাবিত হয়। উদাহরণস্বরূপ, পৃথিবীর সব দেশ এই সমস্যাটিকে সমান গুরুত্বের চোখে দেখে না। উপসংহার: বাস্তববাদী নির্মাণবাদী বিতর্ক পরিবেশগত সমাজবিজ্ঞানে একটি গুরুত্বপূর্ণ বিষয়। বাস্তববাদীরা পরিবেশগত সমস্যাগুলি বৈজ্ঞানিক বাস্তবতা নিয়ে কাজ করেন, আর নির্মাণবাদীরা সমস্যাগুলো সামাজিক দৃষ্টিভঙ্গি ও চর্চার ওপর গুরুত্ব আরোপ করেন। যদিও এ দুটি মতাদর্শনের মধ্যে পার্থক্য রয়েছে, তবে পরিবেশ রক্ষার ক্ষেত্রে উভয় দৃষ্টিকোণই সমান গুরুত্বপূর্ণ এবং পরস্পর পরিপূরক। আমি এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, তাই ভিডিওটা শেষ অবধি দেখো। আমি যেই টপিকটা ভিডিওতে দেখালাম সেটা আরও ভালো মতো বোঝার জন্য বা জানার জন্য আমার ভিডিওর পাশাপাশি কোনো একটা ভালো স্টাডি মেটেরিয়াল ফলো করো। সেটা টেক্সট বুক হতে পারে, কোনো অনলাইন রিসোর্স হতে পারে, যা খুশি। এছাড়া আমি যেই উত্তরটা ভিডিওতে দেখালাম সেটা মেন পয়েন্টগুলোকে তুলে ধরার চেষ্টা করলাম। প্রশ্নের মান ও ধরন অনুযায়ী কিন্তু উত্তর লিখতে হবে। তাই তুমি ভিডিওতে দেখানো মেন পয়েন্টগুলো থেকে ধারণা নিয়ে নিজের মতো নোটস বা অ্যান্সার বানিয়ে উত্তর করতে পারো। এছাড়া আরেকটা উপায় তুমি করতে পারো, তুমি এই কোশ্চেন বা যে কোনো Sociology কোশ্চেনের জন্য আমার পেইড ভার্সন নিতে পারো। পেইড ভার্সনে বেনিফিট কী আছে? তুমি পেইড ভার্সনে প্রিমিয়াম কন্টেন্ট পাবে, যেমন বেশি আর বেটার কন্টেন্ট পাবে, প্রতিটা কোশ্চেনে একটা স্ট্যান্ডার্ড অ্যান্সার পাবে, যেই অ্যান্সারটা তুমি পড়ে আর বুঝে এক্সামে লিখতে পারলে পরীক্ষায় একটা ভালো মার্কস এক্সপেক্ট করতে পারো। কিছু কোশ্চেনে অ্যান্সারের সাথে ফ্লো চার্ট, টেবিল, ডায়াগ্রাম এগুলোও পাবে, যেটা ইউজফুল আর হেল্পফুল হবে তোমার জন্য। আমি চেষ্টা করেছি পেইড ভার্সনটা যতটা স্টুডেন্ট ফ্রেন্ডলি করা যায়, যাতে তোমার পড়তে, বুঝতে আর মনে রাখতে সুবিধে হয়। এরকম আরও অনেক ফিচার্স আছে পেইড ভার্সনে, যেটা ফ্রি ভার্সনে থাকলেও লিমিটেড। শেষে টেস্টিমোনিয়াল হিসেবে বলতে পারি, আমি নিজেও এই নোটসগুলো পড়ে সেভেন্টি ফাইভ পার্সেন্টের ওপর পেয়েছি। ইনফ্যাক্ট আমি নিজের সময় এত এফর্ট দিয়ে নোটস বানাইনি যতটা এখন এফর্ট দিয়েছি, কারণ আমি চেয়েছি তোমাকে যতটা ভালো কন্টেন্ট বা নোটস প্রোভাইড করা যায়। পেইড ভার্সন কেমন হতে পারে সেটা দেখার জন্য ডেসক্রিপশন বক্সে ট্রায়াল ভার্সনের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে কিছু কন্টেন্ট থাকবে, সেটা দেখতে পারো। এবার পেড ভার্সন কিনতে যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে ওপরের ডান দিকে আই বাটনে ডেডিকেটেড একটা ভিডিও দেওয়া আছে, সেটা দেখতে হবে। তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা কোথায় আর কিভাবে পাবে? তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা আমার ওয়েবসাইটে পেয়ে যাবে, ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়া আমার ওয়েবসাইটে অনেক কোশ্চেন অ্যান্সার অলরেডি পোস্ট করা আছে, তাই অন্য যে কোনো প্রশ্নের উত্তরের জন্য তুমি সরাসরি সার্চ বারে গিয়ে সার্চ করে নিতে পারো যেই টপিকটা তোমার লাগবে। কয়েকটা কিওয়ার্ড দিলেই সেই অনুযায়ী কোশ্চেন অ্যান্সার চলে আসবে। এছাড়া ওয়েবসাইটে কী কী পোস্ট বা কন্টেন্ট আছে সেটা জানার জন্য তোমাকে লিস্ট অফ পোস্টে ক্লিক করতে হবে। এখানে তুমি একসাথে সব ডিটেলড ইনফরমেশন পেয়ে যাবে। এক্ষেত্রে আমি একটা ছোট্ট কথা বলে রাখি, কখনো সখনো ভিডিও পাবলিশ করার পর আমার উত্তরে বা কন্টেন্টে কিছু চেঞ্জেস বা নতুন কোনো ইনফরমেশান অ্যাড করার হলে সেগুলো আমি ওয়েবসাইটে চেঞ্জ বা আপডেট করে আসি, ভিডিওতে আর করতে পারি না, তাই ওয়েবসাইটটা মাঝে মধ্যে ভিজিট করো। এছাড়া আমি Sociology আর স্টাডি রিলেটেড বিভিন্ন টপিকের ওপর ভিডিও করি, সেগুলো জানার জন্য তুমি আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টটা দেখে আসতে পারো। আরেকটা কথা, যারা বাংলায় পড়াশোনা করো তারা বাংলার সাথে ইংলিশ ভার্সনটা একবার দেখো, কারণ মাঝে মধ্যে বাংলা পরিভাষাগুলো সব জায়গায় এক থাকে না, আর কিছু ক্ষেত্রে ইংলিশ ল্যাঙ্গুয়েজে কোশ্চেন পেপার হয়, তো আমি রেকমেন্ড করব ইংলিশ ভার্সনটাও একবার দেখো। আমার সাথে যদি যুক্ত হতে চাও তাহলে ফেসবুক আর হোয়াটসঅ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যুক্ত হতে পারো। এছাড়া আমার একটা রিকোয়েস্ট আছে, আমি ডেসক্রিপশন বক্সে একটা গুগল ফর্মের লিঙ্ক দেবো, যেখানে তুমি কলেজের কোন ইয়ারে পড়ো বা কোন টপিকের ওপর ভিডিও চাইছো এই ধরনের কিছু প্রশ্ন থাকবে, সেগুলোর উত্তর দিলে আমি তোমাদের রিকোয়ারমেন্টটা ভালো মতো বুঝতে পারবো, সেই অনুযায়ী আরও ভিডিও করতে পারবো। শেষে বলবো, তোমার যদি কোনো ডাউটস থাকে বা কোনো সাজেশন থাকে তাহলে কমেন্ট করো, ভিডিওটা হেল্পফুল লাগলে লাইক করো, শেয়ারও করতে পারো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো Sociology অ্যান্ড স্টাডি রিলেটেড কন্টেন্টের জন্য। এই ভিডিওটা তুমি যদি এই অবধি দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।